মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায় পাচ্ছেন ফোর জি সেট। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায় পাচ্ছেন ফাইভ জি সেট। আমি চলে এসেছি রঘুনাথপুর মধুপল্লী ইস্কন মন্দিরের সামনে সাহা টেলিকমে। তো বন্ধুরা, এখানে তোমরা পেয়ে যাচ্ছ ফোর জি এবং ফাইভ জির অল ভেরিয়েন্টের মোবাইল,
তাও আবার second hand. Oppo, Vivo, M I, OnePlus, Motorola, Redmi, Realme. শুধু তাই না বন্ধুরা, এখানে পেয়ে যাচ্ছ স্যামসাং ও আইফোন।
তো দাদা, এখানে ফাইভ জি সেটের মধ্যে সব থেকে ভালো কন্ডিশনে কি হবে?
সবগুলোই ভালো কন্ডিশন হয় আমাদের। যেমন ওয়ান প্লাস আছে, ঠিক আছে, আহ, তারপরে রেডমি আছে, Redmi Note fourteen Pro, OnePlus Nord C two Lite, ঠিক আছে। এগুলো সব ওয়ারেন্টির মধ্যে থাকবে। আমাদের দোকান থেকে টেস্টিং ওয়ারেন্টি দেওয়া থাকবে, পনেরো দিনের টেস্টিং ওয়ারেন্টি থাকবে, পনেরো দিনের মধ্যে রিপ্লেস করে দিতে পারবেন সব রকমের। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই থেকে ফাইভ জি হ্যান্ডসেট শুরু, আর ফোর জি হ্যান্ডসেট শুরু হচ্ছে মাত্র তিন হাজার দু হাজার নশো নিরানব্বই থেকে ফোর জি হ্যান্ডসেট শুরু আছে, ঠিক আছে।
তো বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, দশ হাজারের উপর মোবাইল নিলে থাকছে ফাইন্যান্সের সুবিধা।
তো দাদা, মোবাইলের কন্ডিশন গুলো কেমন আছে সেগুলো তো অল্প দেখান।
আমাদের কাছে সব একদম সুপার মিন্ট কন্ডিশনে থাকে। এই যে মোটোরোলা জি ফর্টি ফাইভ, দু মাসের সেট, এখন আপনি এটা থেকে দশ মাস এগারো মাস ওয়ারেন্টি পাবেন, দু মাসের সেট। তারপরে আছে OnePlus Nord C two Lite, single scratch দাগ কিচ্ছু নাই, পুরো সুপার মিন্ট অন, মানে দুশো ছাপ্পান্ন জিবি, অনেক কম দামে, ঠিক আছে। তারপর আছে রেডমি টুয়েলভ, মাত্র সাত হাজার ছ হাজার নশো নিরানব্বই টাকা, রেডমি টুয়েলভ আর দুশো ছাপ্পান্ন, ঠিক আছে। আর একটা আছে ভিভো, ভিভো আছে, এই ভিভোটা আছে, স্যামসাং আছে, সব রকমের হ্যান্ডসেট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আরো সেট আছে।
তো বন্ধুরা, তোমাদের যদি কম বাজেটের মধ্যে ভালো ফোনের দরকার হয় তাহলে তোমরা সাহা টেলিকমে এসে ঘুরে যেতে পারো।
তো বন্ধুরা, এখানে প্রত্যেক কেনাকাটাতে থাকছে আকর্ষণীয় গিফট। দাদা, এখানকার অ্যাড্রেসটা তো বলুন।
হ্যাঁ, এক- একদম একদম সহজ অ্যাড্রেস হচ্ছে, ঠিক আছে, রঘুনাথপুর মধুপল্লী ইস্কন মন্দিরের ঠিক সামনে। আর একটু আসলেই আমাদের প্রাইমারি স্কুল পড়বে, প্রাইমারি স্কুল থেকে একটু আসলে দু চারটে দোকানের পরে আমাদের সাহা টেলিকম সব পড়বে, ঠিক আছে।